বৃষ্টি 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 বৃষ্টিকে নিয়ে আচ্ছা সারাদিন কোনো ভিডিও করা হয় নাই। আচ্ছা, প্রথম কথা, কালকে যখন আমি ভিডিও করে কিছু কথা বলেছিলাম যে রিগার্ডিং পেমেন্ট মানে স্যালারি, অনেকেই এক কথা বৃষ্টির বাবার প্রচুর টাকা, তিনটে চারটা ফ্ল্যাট কিনতে পারবে। দেখুন, প্রথম কথা হচ্ছে গভর্নমেন্ট চাকরিতে কীরকম স্যালারি হয় বা প্রাইভেট সেক্টরে কীরকম স্যালারি হয় বা গভর্নমেন্ট চাকরির স্যালারি কতটুকু উঠতে পারে বা প্রাইভেট স্যালারি কতটুকু উঠতে পারে, আমার খুব ভালো করে ধারণা আছে, খুব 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 ভালো করে, ঠিক আছে। আর রইল বাকি সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, এই স্টিল প্ল্যান্টগুলির কীরকম স্যালারি হতে পারে বা কী র্যাঙ্কে চাকরি করলে কত হবে, পুরোটাই আইডিয়াই আমার আছে, ঠিক আছে। তাই স্যালারি নিয়ে কোনো ডিপার্টমেন্টের, হ্যাঁ, মাসে পাঁচ লাখ টাকার স্যালারি কোন কোন কোম্পানি পায় সেটা কোনোদিনও কোনো গভর্নমেন্ট সেক্টর পেতে পারে না, ঠিক আছে। ঠিক তেমনি প্রাইভেট সেক্টরেও যে কোথায় কোথাও কোন র্যাঙ্কে কত টাকা পায় সেটাও খুব ভালো করে আমি জানি। তাই যারা বলছেন বৃষ্টির বাবার হ্যান আছে ত্যান আছে, তাদেরকে একটা কথাই বলবো, যা কিছু থাকুক না কেন নিজের মেয়েকে যে বাবা প্রোটেকশন দিতে পারে না, নিজের মেয়ে তিন তিনবার রডের বাড়ি খাওয়ার পরও যে বাবা বাধ্য করে সেই মেয়েকে সংসার করতে, তো সেই বাবার কাছ থেকে আমরা আর কি আশা করতে পারি, ঠিক আছে। তাই ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এইবার যারা লিখতে আসবেন যে কোনো খেয়ে দিয়ে কাজ নাই, কি নাই, হ্যান নাই, শুনুন, আমাদের খেয়ে দিয়ে কাজ আছে কিনা সেটা আমরা জানি, তবে আপনাদের যে নাই সেটা জানি, তার জন্য কমেন্ট বক্সে ঘুরে বেড়ান, ঠিক আছে। যদি আমাদের মতো ভিডিও দেখতে ভালো না লাগে, controversy ভিডিও দেখতে ভালো না লাগে, দেখবেন না। আর এটা বলবেন না যে ইউটিউব খুললেই এরকম controversy ভিডিও আসে, এটা ফালতু কথা। ইউটিউব খুললে গুগল আপনাকে সেই জিনিসটি পাঠাবে, এটা আপনি দেখেন। আমি যদি গানের ভিডিও দেখি তাহলে আমাকে গানের ভিডিও সেন্ড করবে, যদি আমি নাচ দেখি নাচই সেন্ড করবে। তো এইসব কথা কাইন্ডলি লিখে নিজের সময় নষ্ট করবেন না, ঠিক আছে। কারণ কোনো অবস্থাতে আমি controversy করা বন্ধ করব না, হ্যাঁ, সে যাকে নিয়েই করি না কেন, যদিও আমার স্বভাব নেই একটা মানুষকে নিয়ে রোজ দিন মানে এক তিন বেলাই ওকে নিয়ে ভিডিও করা। দেখুন সকাল থেকে আজকে করেছি, অন্য অন্য টপিক্স নিয়ে করেছি, ওকে নিয়ে বলিনি, ওকে নিয়ে বলতে এখন বাধ্য হয়েছি। আর আজকের গতকালের ভিডিওতেও আমি কিছু ন্যাকামি দেখতে পেয়েছি, মানে ন্যাকামি ন্যাকামি ন্যাকামি, হ্যাঁ বলতে তো হবেই। যেরকম ওর একটু বোধ হয় কফ জমেছে কিছু একটা, ও নেবুলাইজার নিচ্ছিল, তো তো একটা কথা এখানে বলবো, তখন ও আবার ওকে এই প্রীতম ক্যাপটা পরিয়ে দিচ্ছে, সোয়েটারটা পরিয়ে দিচ্ছে। যে মেয়েটা তো এইভাবে এইভাবে করে রাঁধতে পারে, যে মেয়েটা এইভাবে এইভাবে করে চলতে পারে, সেই মেয়েকে এইভাবে সোয়েটার টোয়েটার পরিতে লাগে না, ওটা ওই ফর ক্যামেরা সেক এরকম করতে লাগে, হুম, যাতে পাবলিক বুঝতে পারে ও অসুস্থ। আচ্ছা, এখানে একটা কথা বলবো, আজান দিচ্ছিল, আজান দেওয়ার সময় বলল দেখুন আজান দিচ্ছে, আজান দেওয়াটা খুব ভালো, আজানে বৃষ্টি একটুখানি হিল হচ্ছে, হুম, আজানের জন্য হিল হচ্ছে। এইটুকুন সেন্স নেই, আজান দেওয়ার সময় কথা বলতে নেই। ও আজান নিয়ে আপনি বলবেন যে না ও তো ভয়েস ওভার পরে দিচ্ছিল না, আজানের সময়টাতে চুপ থাকার কথা ছিল। ওই সময়টা যখন আজান হতো, দেখুন আজান ছিল এখানে চুপ ছিলাম, এটা হলে বুঝতে পারতাম সত্যিকারের আজানটাকে সম্মান দিচ্ছে। আজানের আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে চুপ হয়ে যেতে লাগে, ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। সেখানে সে আজান নিয়ে একটু লেকচার দিয়ে দিল। তো ওই লেকচারগুলি দিতে খুব ভালোই পারে, মানে জ্ঞানের লেকচার, সে জ্ঞানটা নিজের নিজের জীবনে কতটুকু আলোকিত করছে সেটাই সেটাই প্রশ্ন। এখন এখানে অনেকেই আপনারা লিখবেন যে কি আপনি কেন এরকম করে বলছেন, আর কালকে অনেকের ক্লিয়ার হয়নি যে এই প্রীতম বৃষ্টির কীরকম দেওর ছিল, আপন দেওর না, বৃষ্টির আপন দেওর না, প্রীতমের ঠাকুর দাদা আর ওর ঠাকুর দাদা মানে হাজব্যান্ডের, ওর এক্স হাজব্যান্ডের ঠাকুর দাদা বন্ধু ছিল, কিন্তু বন্ধু থাকা সত্ত্বেও ওরা কিন্তু মানে একই বাড়ির পাশের রুমে থাকতো প্রীতমরা, নিচে থাকতো এই বৃষ্টি শ্বশুর শাশুড়ি, মানে একদম এইরকম পাশাপাশি রুম, ঠিক আছে একদম। আর প্রীতমের বোন ছিল বৃষ্টির খুব ভালো বন্ধু, মানে ছোট বোন, মানে বন্ধু মানে সেই সমবয়সী তো না, কিন্তু হয় না একটা মিল, মনের মিল সেটা। এখানে অনেকের প্রশ্ন, ওরা একে অপরকে তুই তুই করে বলে কেন, তুই তুই করে বলে, এটা হচ্ছে প্রেমের বহির্প্রকাশ, ঠিক আছে। প্রচণ্ড ভালো বন্ধু, প্রচণ্ড ভালো প্রেমী, কি বলে প্রেমিক, তাই সে একদম তুই তুই করে বলা। তারপরে দেখো এই তোমরাই যখন বলো কেন ওদের প্রাইভেট কথা নিয়ে আমরা কথা বলছি, ওরা ওদের প্রাইভেট কথা পাবলিক করলে পাবলিককে শুনতেই লাগবে। প্রত্যেকটা কথা আমি যেটা বলছি আমার কোনো মানে ফলস বা মেকি গল্প না, প্রত্যেকটা গল্প আপনারা ওদের ভিডিওতেই পাবেন। যেরকম আজকে একটা কথা বলেছে, ওর একটা কাজের লোক রাখবে, দুটো লোক রাখতে লাগবে, একটা হচ্ছে মানে হয়তো ঠিকই কাজের লোক বাসন কাপড় কাচা, আর একটা হচ্ছে রান্নার, হ্যাঁ দুটো লোক, একটা হচ্ছে মানে হেল্পিং হ্যান্ড আর একটা হচ্ছে কুক। তো কাজের মানুষ খোঁজা হচ্ছে। তারপরে আবার বললো যে যেতে লাগবে বাইরে ওকে নিয়ে, হ্যাঁ এমন তো রোজগার হচ্ছে না, ইএমআই, ওই দেখুন দেখলেন তো, দুটো লোক রাখার মতো যার ক্ষমতা হচ্ছে এখন এই মোমেন্টে, হবে না কেন? ওর পার ডে এক লাখ করে ভিউজ, এক লাখ করে ভিউজ হচ্ছে মানে পার ডে ধরে নিন ওর এখন আঠারো হাজার এইট থাউজেন্ড করে ইনকাম, মানে মাসে এর মধ্যে ওর দেড় থেকে দুই লাখ টাকা মান্থলি ইনকাম, যেটা ভাবতেই পারিনি। আট মাস আগেও যে এই প্রীতমই বলেছে ওদের মাসে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ইউটিউব থেকে পায়। কি বলছেন দাদা? আমি বলছি না, ভিডিওতেই বলেছে যে মাঝখানে একটা কথা হয়েছিল ওই প্রেগনেন্সি নিয়ে, একটা ওই বমি ভাব করতো, উল্টো উল্টে ভাব হতো, সবাই জিজ্ঞেস করতো প্রেগনেন্ট কেন প্রেগনেন্ট কেন বলেনি। তারপর ওর ডাক্তার দেখালো, ডাক্তার দেখার পর বললো যে হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা কম, তার থেকে উল্টি হচ্ছে, এটা প্রেগনেন্সি প্রেগনেন্সি ভাব, ওই শরীর খারাপ ব্যাপারটা, শরীর খারাপ না সিম্পেথি ব্যাপারটা সবসময় ছিল ওর মাঝে। হুম, তো কি ওই সবাই ভাবছে বমি দেখে প্রেগনেন্সি, তারপর বললো, তখনও বলেছিল যে দেখুন ডাক্তার ওষুধ প্রায় দু থেকে আড়াই হাজার চলে যায় আমাদের প্রেসক্রিপশন এবং মানে মেডিক ডাক্তার এবং ওষুধ নিয়ে, সেখানে একটা ব্লগে আমার এটা দেখে কী লাভ হয়, যেখানে আমরা একটা ভিডিও করে ম্যাক্সিমাম একশো টাকা করে পাই, তাহলে ত্রিশ দিনে গিয়ে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, সেখানে এই সাড়ে তিন হাজার টাকা ব্লগ করার জন্য আড়াই হাজার টাকা কেন খরচ করতে যাবো? ওদের ভাষাতেই ওদের কথা বলছি, প্রত্যেকটা কথা আমার ওদের ভিডিও থেকে নেওয়া, ভিডিওর বাইরে কোনো কথা বলিনি, প্রত্যেকটা কথা। হুম, আর তো সেখানে দাঁড়িয়ে এখন এই এখন এই গত দুই মাসে ওর প্রায় আড়াই আড়াই পাঁচ লাখ টাকা ইনকাম হয়ে গেছে। আজকে দেখুন, মানে আজকে মানে কালকে ভিডিওতে কী বললো যে দুর্গাপুর থাকতে ও সেরকমভাবে, সরি শিলিগুড়ি থাকতে ও সেরকম কোনো সাহায্য পেতো না, হ্যান না ত্যান না, এখানে প্রত্যেকটি লোক বেরোলে পরে খবর নেয়, সে যে কোনো রকম হেল্প করতে হয়, হবেই তো। এটা এই এলাকাতে ও বড় হয়েছে, এই এলাকাতে ওর বাবার একটা পরিচয় আছে, তারপরে এখানে একটা স্টিল প্ল্যান্টের ব্যাপার আছে, ওটা সবাই সবাইকে চেনে, তাহলে সবাই সবাইকে সাহায্য করবে। প্লাস যখন জানতে পারছে অসুস্থ আসবেই, শিলিগুড়ির নতুন জায়গা, তারপর সেই ভিডিওতেই বললো না কেউ সাহায্য করে না, হ্যান না ত্যান না। তারপরে আবার বললো যে ওই কোন দাদা, তারপর কোন দিদি যারা রক্তের সম্পর্ক না হওয়া সত্ত্বেও সাহায্য করেছে, হ্যান করেছে। একই ব্লগে দুরকম কথা, একবার বলছে শিলিগুড়ি থাকতে সেরকম কোনো খোঁজ খবর নিত না, কেউ সাহায্য পেতাম না, হ্যান না ত্যান না। শিলিগুড়ি থাকার সময় লাস্টের দিক দিয়ে কিছু ভিউয়ার্স সাবস্ক্রাইবার আসা শুরু করে দিয়েছিল, হুম, এবং তখন একটু আসাতে অসুবিধা হতো, যেটা কিনা আজকেও বলেছে তোমরা যারা আসতে চাও আসতে পারো, দুপুর দিকে একটু ঘুমোয়, দুপুর দিকে না এসে বিকেলের দিকে এসো, কারণ এখন তোমরা সবাই জানতে চাইবে, সবাই যাবে, এবং খুব তাড়াতাড়ি এখন সুস্থ, অনেকেই বলেছে খুব তাড়াতাড়ি বৃষ্টি সুস্থ হয়ে যাবে। আমিও চাই সম্পূর্ণ সুস্থ হয়ে যাক, যদিও আজকে প্রীতম বলে দিল এক দেড় বছর হয়তো রান্না করতে পারবে না, মানে এই অসুস্থতাটা এক দেড় বছর কন্টিনিউ করতে লাগবে, এটা আবার বলে দিল যে এক দেড় বছর রান্না করতে পারবে, রান্নার জন্য লোক লাগবে, রান্নার জন্য লোক এমনিতেও রাখলো হলে দুর্গাপুর এসেছে যে তখনই রান্নাঘরে লোক লাগবে, আমি আগেই এটা বুঝতে পেরেছি। কারণ এখন যা ইনকাম, ও বললাম না মোটামুটি দু মাসে, আগের ছেড়ে দিলাম, আগের টাকাটা দু মাসে ও মোটামুটি পাঁচ লাখ টাকার মতো ইনকাম করেছে, মোটামুটি পাঁচ লাখ টাকা, এর থেকে বেশি হতে পারে, এর থেকে কম না। তাই পাঁচ লাখ টাকা রোজগার করলে পাঁচ লাখ টাকা তো ওষুধের খরচ হচ্ছে না, এখান থেকে মোটামুটি ওই মোটামুটি করে আমি মোটামুটি করে বলছি বারো মাসে কাজ করলে কত টাকা যাবে, দু হাজার টাকা রান্নার লোক, তো দুই হাজার টাকা দিলে চব্বিশ হাজার টাকায় রান্নার লোক মোটামুটি রাখতে পারবে, প্লাস টিকেট জিও রাখতে পারবে। বা এটাও বলেছে সব কাজ করে দিলে রান্নাটা না হয় ওই করলো, মানে এখন ওরা একদম ফুল ফ্লেজেড লাইফস্টাইল ওরা ইসে করতে পারবে। প্লাস ওর টিউশন যেটা ছিল শিলিগুড়ি, সেটা ও অনলাইনে এখানে বসে দুর্গাপুর শুরু করে দেবে। তাহলে একটা ইউটিউবের রোজগার প্লাস ওইখানের একটা অনলাইনের রোজগার, প্লাস ওইখানে নাকি কাজও খুঁজছে, হয়তো বা কাজও হয়তো জয়েন করবে, কারণ ধীরে ধীরে সুস্থ হয়ে গেলে কাজে জয়েন করতে পারবে না, কারণ এক মাসের মধ্যেই হয়তো বা কাজ পেলে কাজে জয়েন করে ফেলবে। যেটা সবাই আমাকে লিখেছিল কালকে পরশু, দেখবেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, এটাও সত্যি কথা, ও খুব তাড়াতাড়ি সুস্থ হবে, সুস্থ হোক সেটাও আমরা চাই, বাচ্চাটা যেন সুস্থ হয়ে যাক, সেটা নিয়ে যেন কোনো রকম আর কোনো কিছু নিয়ে যেন আর সিন ক্রিয়েট করা না হোক। যেটুকুন হয়েছে যা হয়েছে মোটামুটি এক দেড় মাসের মধ্যেই সম্পূর্ণ ভালো হোক। রোজগার সমস্ত ইউটিউবাররা করছে, ওরাও করুক তাদের মতো করে, তার সেখানে আমরা বা অন্য কোনো ভিউয়ার্সের কিছু বলার মতো, তবে যেটুকুন ও ভিউজটা উঠিয়েছে বা পেয়েছে সবটাই কিন্তু রোগ এবং সিম্পিতি থেকে। যেই একটা বৃষ্টির ভাব ছিল যে আমি সিম্পিতি নেই না, এটাও বলেছিল প্রীতমবাবু, চাইলে বৃষ্টি অনেক কিছু করতে পারতো সিম্পিতি দেখে। বৃষ্টি প্রতি মুহূর্তে প্রতিটি সেকেন্ডে সিম্পিতি আর সিম্পিতি আর সিম্পিতি দেখিয়েছে এবং প্রচুর মিথ্যাও বলেছে। কি মিথ্যা বলেছে? যেরকম বলেছিল ও যখন ওকে প্রপোজ করলো, প্রপোজ করেন ডাইরেক্ট বিয়ের কথা বললো, তখন ও সিম টিম ব্লক করে ফেলেছে, তখন ও কথা বলতে চাইছিল না। এটা একটা পুরোপুরিভাবে মিথ্যে কথা। যেখানে এত জানাশোনা, এত পরিচিত, হ্যাঁ, সেখানে কি করে সিম ব্লক করে? যেমন ওর হাজব্যান্ডের থেকে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কি করে ও ইসে করতে পারে, দুর্গাপুর সবাই ভালোবাসার লোক থাকা সত্ত্বেও কলকাতা ওইরকম ফ্ল্যাটে ছিল, ও কি ওয়ার্ক ফ্রম কাম করতো? কেউ কেউ বলছে ওনাকে ডিজিটাল মার্কেটিং করতো, ও মিশোর কিছু জিনিস রিসেল, মিশোর কিছু কিছু জিনিস রিসেল করতো। দিদি একটু কি বলছেন? প্রত্যেকটা কথা আমি জেনুইনলি বলছি, প্রত্যেকটা কথা আমি সত্যি বলছি, এখানে কোনো মিথ্যের অবকাশ নেই। আমি মিথ্যে কথাটা বলা পছন্দ করি না, আর আইন ছাড়া কোনো কিছু বলি না। আমার রাগের একটাই কারণ, দিনের পর দেখুন যেই আমি মুখ খুলতে শুরু করলাম ওই স্বামী নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে, এক্স হাজব্যান্ড নিয়ে কথাটা আর বলতে কিন্তু শুরু করেনি, বলাটা বন্ধ করে দিয়েছে। আরও দেখবেন যদি আপনারা বলেন, এই আপনারা বেশি গিয়ে উ আ আউচ করবেন, আহা কি কষ্ট কি কষ্ট, কোনো সেরকম কষ্ট নেই, যেভাবে রান্না করেছে যেভাবে কিছু করেছে পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন আপনাদের জন্যই ওর আরও বেশি অসুস্থতা দেখাতে লাগবে, কারণ অসুস্থতাটা থেকেই যে টাকাটা আসছে এটা ওরা বুঝতে পেরে গেছে। হ্যাঁ, একটা মানুষ মাথায় চুল না থাকে ঠান্ডা তো এমনিতেই লাগবে, ঠান্ডা পড়ে গেছে, বাইরে পুরো কুয়াশা দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং নিজেও বলেছে মনে হচ্ছে গ্যাংটকে বসে আছি, সেখানে তার একটু কফ হবে, দুর্বল শরীর চলছে, ওষুধ চলছে, সব কিছু মিলে। আর এই জিনিসগুলি যে এই যে এত সুন্দর একটা মেশিনও দেখালো, এটা কোথার থেকে পেলো, কোথা থেকে আনলো? এখন তোমরা বলবে এটা তোর দাদারই তো ওষুধের দোকান, তাই না? বৃষ্টির দাদা সুন্দর ওষুধের দোকান, তাই না? তাহলে সেখানে কোনো ডাক্তারের সঙ্গে জানাশোনা থাকবেই, ডাক্তারের সঙ্গে জানাশোনা থাকলে ওইখান থেকে চেয়ে ইয়ে করে ও ওইটা আনতেই পারবে। যেটুকুন আমি জানি বৃষ্টির দাদার বোধহয় ওষুধের দোকান আছে। হুম, তো যদি ভুল হয়, ভুল হতেই পারে, আপনারা একটু লিখে দেবেন। এরকম একটা জিনিস নিয়ে আসাটা খুব একটা বড় ব্যাপার না। আর এইরকম নেবুলাইজার লোক এমনি তো মানে একটুখানি কফ হলেও নেওয়া যায়, ছোটো ছোটো বাচ্চাদেরকে না দেওয়া হয়, হুম, যাতে কফটা বেরিয়ে আসে, যাতে শ্বাসটা ফেলতে সুবিধা হয়। তাই এখানে যখন ওদের কাছে সুবিধাটা আছে তাই ওরা এটা নিয়েছে, যেখানে ওর আছে। এইটাই বললাম, যদি এইটুকুন হয় এটাকে এইটুকুন করে দেখিয়ে ওরা কোথাও না কোথাও সিম্পেথি করছে। এবার আসি ওর এক্স হাজব্যান্ড, ওর এক্স হাজব্যান্ড ওকে ডিভোর্স দিয়েছে কি দেয়নি, এটা নিয়ে প্রচুর প্রশ্ন, প্রচুর কিছু। আমি বারবার বলছি, যদি ডিভোর্স না নিয়ে থাকে, যেটা অনেকেই বলছে ডিভোর্স নেয়নি, তাহলে কিন্তু ওরা লিগেল হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, নয়। কিন্তু যেহেতু আমার কাছে কোনো প্রমাণ নেই যে ওরা ডিভোর্স নিয়েছে কি নেয় নাই, না ওর হাজব্যান্ড যদি আমাকে এসে নিজের মুখেও বলে, কোনোখানে যদি বলেও থাকে, আমি বিশ্বাস করবো না যতক্ষণ পর্যন্ত আমি কোনো কাগজ দেখতে না পারবো। আমাকে কাগজ দেখাতে লাগবে যে দেখুন এইটা হচ্ছে আমাদের ইসে ডিভোর্স হয়নি, কোনো উকিলের কাছে যায়নি, কোনো কাগজপত্র নেই। আমি একটা কথাই বলছি, ভেরিফাই করতে লাগবে। আর ডিভোর্স না নিলে এখানে ওরা লিভিং সম্পর্কে আছে, রেজিস্ট্রি ম্যারেজ হলেও সেটা ক্যান্সেল হয়ে যাবে যদি এটা ডিভোর্স না হয়ে ওরা বিয়েটা করে থাকে। প্লাস রেজিস্ট্রি ম্যারেজ করাটা তখন আইনত কিন্তু এটা আইনের ফাঁকে পড়ে যাবে। তাহলে এখানে বৃষ্টির হাজব্যান্ড এত অপমানিত সোশ্যাল মিডিয়াতে হওয়া সত্ত্বেও কেন এই মানে যদি ডিভোর্স না হয় তাহলে তাহলে কেন উনি চুপ করে বসে আছেন, কেন উনি কোনো প্রতিবাদ করছেন না? আমাকে একজন ওদের খুব কাছের মানুষ বলেছে, ওরা প্রচণ্ড মান সম্মানকে ভালোবাসে, যথেষ্ট ভালো পোস্টে চাকরি করে এবং যথেষ্ট অর্থ আছে, অর্থ হচ্ছে বোঝাই গেছে, হ্যাঁ, তো মান সম্মান ভালোবাসে, কিন্তু মান সম্মান তো এই মেয়েটা খেয়ে ফেলেছে, মান সম্মান তো মেয়েটা খেয়ে ফেলেছে। তাহলে উনি কেন তার মান সম্মান কথা বলছি না, তাহলে উনি কেন অ্যাটলিস্ট যদি কোনো আইনের কাছ থেকে কোনো রকম ফাঁক রেখে রাখে বৃষ্টি, তাহলে উনি সেই আইনের দ্বারস্থ কেন হচ্ছেন না? যে প্রতি মুহূর্তে যখন ওনাকে এক ছোট করা হয়েছে, প্রতি মুহূর্তে ঘুমের ঘোরে মানে একটা মেয়ে ঘুমুচ্ছে, তখন তার হাজব্যান্ড গিয়ে দেখুন ও কুকাচ্ছে, দেখুন ও কুকাচ্ছে, দেখুন ও বলছে ওর কত কষ্ট, ও বলছে কত কষ্ট। কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ পারে না। আমি এটা বারবার বলছি, আমি নিবেদিতার সাথে ওর অনেকটাই মিল পাচ্ছি। মানে নিবেদিতাটা তো জেনুইন কেস ছিল। নিবেদিতার সময় যেভাবে নিবেদিতার বর ওকে রান্না করেছে, খাইয়েছে, এভাবে ক্যাপ ট্যাপ পরিয়ে দিয়েছে, তেল টেল মাখাতো, চুল আঁচড়ে দিত, হুম, তো অনেক কিছু জানেন তো ও এখানে নিবেদিতাকে ফলো করছে। মানে যে বড় বড় ব্লগাররা কী করে, অন্য অন্যদের ব্লগ দেখে কিন্তু কন্টেন্ট নেওয়ার চেষ্টা করে। এখানে যখন ওই দিন আনারটা খাওয়াচ্ছিল তখন আমার মনে হচ্ছে নিবেদিতা নিবেদিতা তো রিয়াল, ও তো খেতে পারতো না, ওর তো টিবি কাম ক্যান্সার সব কিছু হচ্ছিলো, তো ওর তো সত্যি সত্যি শরীর খারাপ ছিল, হ্যাঁ, লাস্ট স্টেজ ছিল, মাত্র দু মাসের মধ্যেই চলে গেল। তো সেখানে দাঁড়িয়ে ও খেতে পারতো না, ও উঠতে পারতো না, ও এইভাবেই কুকাতো, ও এইভাবেই কষ্ট তো এইভাবেই ব্রুটা কুচকে কুকাতো। বিশেষ করে লাস্ট দু তিন দিন যখন ও অ্যাম্বুলেন্স দিয়ে আনছিল বাড়িতে, হুম, অ্যাম্বুলেন্স দিয়ে যখন দিল্লির থেকে যখন নিয়ে গেছিলো বাড়িতে, তখন সারাটা রাস্তা এইভাবে কুক, এটা নর্মাল কুকান ছিল, কারণ এটা ওর শেষ যাত্রা ছিল। কিন্তু সেখানে এই ধরনের কুকানিটাই ও কুকাচ্ছে, সেখানে কিন্তু ওর ওই কুকানিটা হতে পারে ওর ভেতরেও কষ্ট আছে, আমি বলছি না যে ওর কষ্টটা নেই, কিন্তু এতটা সিমিলারিটি কী করে হয়, মানে কান্নার বা বসার বা তাকানোর মানে অনেকটা মানে মনে হচ্ছে জানো তো ওই মানে দুই বোন এরকম মনে হচ্ছে অ্যাক্টিংগুলি দেখার পর। না, নিবেদিতার চোখের কোনো প্রবলেম হয়নি, নিবেদিতার কোনো দিক চোখ দিয়ে রক্ত রক্ত কিছুই যায়নি, একদিক থেকে সুস্থ ছিল। কিন্তু যখন তেল মাখাচ্ছে, খাইয়ে দিচ্ছে, হ্যাঁ মাথা আঁচড়িয়েছে, সেরকম করছে, সেটার সময় আমার এরকম মনে হচ্ছে, আদারওয়াইজ মনে হচ্ছে না, আদারওয়াইজ মনে হচ্ছে না। এবং ওটা তো সম্পূর্ণ জেনুইন ছিল, কারণ দেবাশিস শেষ দিন মতো নিজেই রান্না করে খাইয়েছে, হ্যাঁ, কারণ ওখানে দিল্লিতে ওর ওঠার মতো ক্ষমতা ছিল না, ওঠার মতো ক্ষমতা ছিল না। তো সেখানে দাঁড়িয়ে নিবেদিতা দেবাশিসকে করতে লেগেছে। আজকেও মাংস খেতে চেয়েছে, আজকেও ডাল খেতে চেয়েছে, যা যা খেতে চেয়েছে নিয়ে এসে খাওয়াতো। ওই প্রথম দিকে দুর্গাপুরে কিন্তু ওইরকমভাবেই করতো, দেখো না ওকে নিয়ে খাওয়াতে বসলাম ও খেলো না, এরকম করে বলতো। কিন্তু খাওয়ার থালটা কিন্তু দেখাতো না যে কতটুকু নিয়েছিলাম কতটুকু ফেলে দিয়েছে। নিবেদিতার বরকম দেখাতো যে দেখো এইটুকুন মাংস ভাত নিলাম, দুটো গ্রাসও খেলো না, বাকি সবটাই ও না খেয়ে ফেলে দিল, এখন এটাকে আমার ফেলে দিতে ফেলে দিতে লাগবে, হ্যাঁ, এগুলি কিন্তু বলতো। সেখানে ওরকম করে বলেনি, দেখায়নি, কিন্তু বলেছে যে ওর জন্য তো নিলাম, তারপরও তো ও খেলো না। তো এই কথাগুলি বলতে লাগবে। আর রইল বাকি ওর এক্স হাজব্যান্ডের ব্যাপারে। দেখুন, এক্স হাজব্যান্ডের ব্যাপারে যতক্ষণ এক্স হাজব্যান্ড না সামনে এসে কিছু কথা বলবে তখন আমি কিছু বলতে পারবো না। যতক্ষণ পর্যন্ত ওর হাজব্যান্ড এক্স হাজব্যান্ড আমার সামনে এসে কিছু কথা, আইদার আমার ভিডিওতে কিছু বলুক বা আমার লাইভে আমার সাথে আসুক, দেখা করুক, আমি নাহলে এর বেশি কিছু বলতে পারবো না। ওনার এক্স হাজব্যান্ডকে নিজে এসে বলতে লাগবে, অন্য কারোর থ্রো না। অন্য কারোর থ্রোতে অনেকেই আমাকে অনেক কিছু বলেছে, তো অন্য কারোর কারোর থ্রোতে আমি শুনতে রাজি না। আমি শুনতে রাজি একমাত্র যে ওর ডাইরেক্ট এক্স হাজব্যান্ডের মুখ থেকে। যদিও কিছু কিছু লোক বলছে এক্স হাজব্যান্ড কিছু বলতে চাইছে না, কারণ ব্যাপারটা চাইছেন না উনি সোশ্যাল মিডিয়াতে মানে কোনো কিছু একটা বদনাম হোক বা কিছু একটা হোক, ঠিক আছে, কারণ ওনার একটা রেপুটেশন আছে, যে রেপুটেশনে অলরেডি তো চুনকালি মেখে দিয়ে দিয়েছে ওনার এক্স ওয়াইফ, সব দিক দিয়ে রেপুটেশনে চুনকালি মেখে দিয়েছে। সেখানে তারপর যদি উনি মুখ বন্ধ করে বসে থাকেন তাহলে ওনার ব্যক্তিগত ব্যাপার, সেখানটা তো আমি কিছু করতে পারবো না। যতগুলি কথা আমি বলেছি সবটাই মানে জেনুইন কথাবার্তা, কারণ ওর হাজব্যান্ড সব দিকেই ভালো ছিল, হাইটে হ্যান্ডসাম, ভালো চাকরি, সব কিছু ছিল, শুধুমাত্র ওর সাথে ছিল একটু এইজ ডিফারেন্স। আর সেই এইজ ডিফারেন্সের জন্যই ও লাইক করতো না, ওর ভালো লাগতো না, ওর একটু সমবয়সীর কথা ভালো লাগতো। আর হয়তো ওই ওই মানুষটা রেগে গেলে হয়তো গায়ে হাত তুলেছে, তোলে নিজে তা না, গায়ে হাত তুলেছে। তো সেই গায়ে হাত তোলার মধ্যেও কারণটা কি গায়ে হাত তোলা সেটা কিন্তু আমরা জানি না, শুনেছি গায়ে হাত তুলেছে। আর সিগারেটের ছেঁকাটা কিন্তু ভূতের কেস থেকে বলেছিল, ভূতের মানে দুটো রাত ডেইলি রাত দুটোর পর শরীর খারাপ হতো, আর ঘুম থেকে ওঠার পর মনে হতো কেউ সিগারেটের ছেঁকা দিয়ে রেখেছে। তো সিগারেটের ছেঁকাটা ওর হাজব্যান্ড দেয় নাই, ভূতে এসে দিয়ে গেছে, ঠিক আছে, এইটুকুনি বললাম। আর কিছু কথা কালকে বলবো, আজকে রাত্রে হয়ে গেছে। কিছু কথা কিছু কথা আছে যেটা বলতে আমাকে লাগবে।